হ্যালো এভরিওয়ান, আমরা আজকে মায়াপুর থেকে নবদ্বীপে যাচ্ছি। তো মায়াপুরের ব্লগগুলো তোমাদেরকে তো দেখিয়েইছি, সেরকমই আজকে আমরা নবদ্বীপে যাচ্ছি। আর তোমাদেরকে নবদ্বীপেও যেগুলো যেগুলো আমরা ঘুরেছি সব জায়গায় দেখাবো, যেখানে যেখানে আমরা গেছি। দেখো এখন আমরা গঙ্গা যমুনা পার হচ্ছি। আসলে খুব ভালোই লাগে যে দুটো নদী একসঙ্গে কিন্তু কখনো মেশে না। এখানে পয়সা ফেলে প্রণাম করতে হয়, ওই জন্য আমিও করেছিলাম। জায়গাটা দেখতে না খুব সুন্দর লাগে, তো আমরাও দেখছি, তোমরাও দেখো। আর মায়াপুরে যারা যারা এসেছো তারা তো দেখেছোই এইখান এই দৃশ্যটা। দেখো দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখতে।
তো এখন আমরা গঙ্গা পার হচ্ছি, আর আমরা একটু আগে যমুনা পার হয়ে আসলাম। এখন আমরা মায়াপুর থেকে নবদ্বীপে আসছি। দেখো তোমরা।
তো দেখো এখন আমরা নবদ্বীপের ঘাটে নেমে গেলাম। এবার আমরা আশ্রমের উদ্দেশ্যে যাব। তো আমরা এখন আশ্রমে চলে এসেছি।
আর এই যে ভিউটা, বাইরের ভিউটা এত সুন্দর, দেখো এখানে কিছু একটা হচ্ছে, মন্দির আছে এদিকে। আর একদম, আর এই যে গঙ্গা, এত সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে থাকলে। এখানে দেখো অনেক পুজো হয়, এখানে পুজো হচ্ছে, ওইদিকেও পুজো হচ্ছে। দেখো গরু, শ্রী রাধা গোবিন্দ মন্দির, এটা শ্রী রাধা গোবিন্দ মন্দির। এখানে শিব পার্বতী আছে, এখানে পুজো করা হয়। আর এখানে কোনো একটা মূর্তি পাওয়া গেছিল হয়তো, এই যে এই মূর্তিটা মনে হয় নদী টদি থেকে পাওয়া গেছিল। আর এই দেখো এখানে কত বড়, ক্যামেরাতে আসছে না, কত বড় শিব ঠাকুর দেখেছো? সবাই বলে দাও হর হর মহাদেব।
আমরা যেদিন নবদ্বীপে গেছিলাম তার এক দুদিন আগে ছিল জগদ্ধাত্রী পুজো, আর যেদিন আমরা গেছিলাম সেদিন ছিল বিসর্জন। তো কয়েকজন দেখো যাদের বাড়িতে হয়তো পুজো হয় জগদ্ধাত্রী, তো সবাই এখানে গঙ্গাতে জগদ্ধাত্রী ঠাকুরকে বিসর্জন দিতে এসছে। খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো আমার দিদিসোনা কোথায় উঠে ঠাকুরের বিসর্জন দেখছিল।
তো আমরা যে আশ্রমে ছিলাম ওখানেই একটা মন্দির ছিল, ওই আশ্রমেরই মন্দির। ওখানে আমরা সবাই মিলে বসে বসে ওখানে পুজো হচ্ছিলো, তো আমরা সবাই মিলে বসেছিলাম, কীর্তন হচ্ছিল ওখানে। তারপরে আমরা গঙ্গায় স্নান করেছিলাম, কিন্তু সেগুলো আর দেখানো হয়নি। তো তারপর আমরা মন্দির দেখার জন্য বেরিয়ে গেছিলাম। তো দেখো এখানে একটা মন্দিরে এসেছিলাম আমরা, আর এখানে কীর্তন হচ্ছিল, তো অনেক কেউ এখানে কীর্তন দেখছিল। আর দেখো ঠাকুরগুলো কি সুন্দর না, আর এই গোপালটা কি সুন্দর দেখতে।
তো এখন আমরা এসেছি প্রাচীন নবদ্বীপে, তাই তো বলে মনে হয় না, তাই বলে না, তাই মনে হয় বলে। এখান দিয়ে পা ধুয়ে যাবে, এটার উপর দিয়ে চল।
তুই যা।
কাটি নিয়ে নিলে তো হতো।
তো দেখো এই নিম গাছের নিচে নিমাইয়ের জন্মস্থান, এখানে সবাই সুতো নাকি কি বেঁধেছে। দেখো এই গাছটার এখানে নিমাইয়ের জন্মস্থান।
এই ফোন নিষেধ আছে।
ও দেখিনি দেখিনি, ঠিক আছে। এদিক দিয়ে মন্দির, তারপরে এখানে গণেশ ঠাকুরের মন্দির আছে, যে শিব পার্বতী না শিব শিব ঠাকুর, আর এই যে দুর্গা ঠাকুর। এটা কি, এটা কি এখানে যজ্ঞ হয় নাকি কিছু হয় হয়তো। এই যে গণেশ ঠাকুর।
চলো।
আমার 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 ওটা ওটা ছবি সেই করবো।
এটা বানাই।
ধরলো।
ওই এখানে কৃষ্ণ ঠাকুর আসছিল না? হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর আসছিল, কংস আটকাচ্ছিল না?
কৃষ্ণ
সিরিয়ালে দেখছিলাম।
সিরিয়ালটা দেখেছিল।
পাথরগুলো তো শক্ত না, ওই জন্য কৃষ্ণ ঠাকুর চলে।
হুম,
এখানে দেখ কত মাছ।
ও মাছগুলা দেখ।
দেখ দেখ দেখ, এই দেখ,
এখানে খাবার পাওয়া যায় না মাছের, দিব তাহলে
বাদাম দিলে তো ডুবে যাবে না? এই সঙ্গীতা, বাদাম দিলে ডুবে যাবে?
খাবে মনে হয়।
কোন দিক দেখলাম দেখলাম,
এই বকবে, ওর উপরে পা দিস না।
দেখো গাইস, এখানে অনেক গান হচ্ছিল, আমি গানগুলো দিতে পারিনি কারণ কপিরাইট পড়ে যাবে। কিন্তু দেখো এই জায়গাটাতে ঘুরতে এত আনন্দ লাগছিল। দেখো আমি নাচতে নাচতে যাচ্ছি। এই দেখো বজরংবলী ঠাকুর।
কি সুন্দর না?
হ্যাঁ, কৃষ্ণ তুমি রূপনা কৃষ্ণ কি খাচ্ছে? আরে আমাকে একটু দাও, আমি খাবো। আমাকে একটু দাও, আমি খাবো। প্রসাদ প্রসাদ।
দেখ কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর এগুলো সব মানে সখা, সবার সাথে বসে খাচ্ছে।
হুম, সুখা।
সখা মানে বন্ধু।
হ্যাঁ জানি।
তোমরা কমেন্ট করে বলো তো এটা কী ঠাকুর।
তো দেখো এটা নৃসিংহ ঠাকুর আর এটা হচ্ছে গোপাল ঠাকুর। আর এখানে সবাই দোল দিচ্ছিল গোপাল ঠাকুরকে, আর আমিও গোপাল ঠাকুরকে দোল দিয়েছি। মুখটা তোমরাই দেখো কতটা সুন্দর। এই দেখো আমি দোল দিচ্ছি গোপাল ঠাকুরকে, এবার আমার দিদিসোনা দোল দিচ্ছে। দেখো এখানে একটা ছাদের উপরে এতগুলো হনুমান বসেছিল, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল আর গোটা বাড়ি পাতা ডাল দিয়ে ডাল ভেঙে ভেঙে ফেলে দিচ্ছিল। তো আমরা এখন সোনার গৌরাঙ্গ ঠাকুরটা দেখতে এসেছিলাম, কিন্তু এখন সোনার গৌরাঙ্গ ঠাকুরটা আমাদেরকে দেখালো না, কারণ বলছে যে বন্ধ আছে না কি বলেছিল। এখানে একটা কালী মন্দির ছিল, সেখানে আমরা গেছিলাম আর পুজো দিয়েছিলাম। এই কালী ঠাকুরটা বট গাছের একবারে ভেতরে। তো দেখো এখানে পুজো চলছিল আর আমরাও দিয়েছিলাম পুজো।
ইগো ধূপকাঠি মোমবাতি।
আর ওই কালী ঠাকুরটার ওখানে একটা শিব ঠাকুরের মন্দির ছিল। আর দেখো এই শিব ঠাকুরটা কত বড়।
প্রোগ্রাম এখানে
বলে এবার প্রণাম করো।
এই ঠাকুর আছে।
এখানে আমরা বেশিরভাগ মন্দিরে মোবাইলে ভিডিও করতে পারিনি, কারণ অনেক মন্দিরে মোবাইল অ্যালাউ করেনি।
কত মাছ!
এখানে অনেক মাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ না কারণ এখানে অন্ধকার।
হ্যাঁ, অন্ধকারের জন্য ভালো করে দেখা যাচ্ছে না।
এই যে এই যে এগুলো দিয়ে এগুলো দিয়ে এই যে এগুলো দেখো, এগুলো কিন্তু পাথর না, এগুলো মাছ।
আর জলের মাঝখানে এখানে একটা মন্দির।
তো দেখো এখানে হরিণ দেখার জন্য আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম। হরিণ দেখে আমি এক্সাইটেড হয়ে গেছিলাম।
এই কত হরিণ!
তো দেখো এখানে কত হরিণ।
এই বাপরে,
আমি খাবার দিব, আমি খাবার নিয়ে দাও।
হ্যাঁ, হরিণে খাওয়া বিক্রি হচ্ছে। ওইদিকে।
হরিণ
দেখলাম। আয় আয় আয়, আয়।
কামড় দেয়।
হুম, হাত দাও, ওই হাতটা দেখি, দাদা হাতটা দাও, আমার হাতটা দাও, ওটা রাখতে হবে।
ওগুলোর শিং আছে আর এগুলোর শিং নাই।
এই দেখ এই দেখ, খাবার নিয়ে এসছি।
হুম, দে এবার ছিঁড়ে ছিঁড়ে দে।
খাবি খাবি খাবি? এই মাছ নাই তো, খাবা তোমরা খাবা।
হুম, দিস, কামড় দেয় কিন্তু। হ্যাঁ
আমার দেয়নি খাবার।
দে।
বাবা পড়ে তো গেল। খা খা। দাঁড়াও, সবাইকে দেওয়া হবে। দে আমাকে দে।
আমাকে দে, আমাকে দে, আমি এই শিং।
কি সুন্দর ঠাকুরটা,
লাস্ট এই মন্দিরটা ঘোরার পরে আমাদের সবার শরীরটা খারাপ লাগছিল, আর আমরা সবাই মিলে আশ্রমে চলে গেছিলাম।
কত বড়। দম দম শিব ঠাকুরটা।
আর এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, নিরামিষ বিরিয়ানি। আর আমার আশ্রমে যাওয়ার পর রাতের দিকে জ্বর চলে এসেছিলো, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর আমার ভোরবেলা আমরা স্টেশনে চলে এসেছি, আর তখন তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ বললামই আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো রাত্রে। এখন আমরা এখন লিফটে উঠবো, তারপরে আমাদের ট্রেন আছে।
ওঠো, কে উঠতে পারো না, ওঠো। তুমি ওই লিফটে উঠো। বাহা।
তো এখন আমরা ট্রেনে উঠে গেছি আর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা ফারাক্কা ব্রিজ পার হচ্ছি, সবাই তো দেখে বুঝতেই পারছো। তোমাদের এই নবদ্বীপের ব্লগ কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা!